মহাভারতে দ্রৌপদীর বস্ত্রহরণের কাহিনী মহাভারতের অন্যতম গুরুত্বপূর্ণ ও আবেগঘন একটি ঘটনা, যা ধর্ম, ন্যায় এবং নারীর মর্যাদা নিয়ে গভীর প্রশ্ন তোলে। দ্রৌপদীর বস্ত্রহরণের ঘটনা। পটভূমি: কুরু বংশের দুই শাখা, কৌরব ও পাণ্ডব। কৌরবদের নেতা দুর্যোধন আর পাণ্ডবদের মধ্যে প্রধান ছিলেন যুধিষ্ঠির। রাজসিংহাসনের দাবি নিয়ে দ্বন্দ্বর কারণে বহুবার দ্বন্দ্বের সূত্রপাত হয়। এক পর্যায়ে দুর্যোধন, শকুনি, তার মামা এবং কর্ণ এক চতুর ষড়যন্ত্রে যুধিষ্ঠিরকে জুয়ার খেলায় আমন্ত্রণ জানায়। জুয়ার খেলা। হস্তিনাপুরে এক জুয়ার আসর বসে। যুধিষ্ঠির ধর্মনিষ্ঠ ও সৎ হলেও জুয়ার খেলায় দুর্বল ছিলেন। শকুনি দ্যূতের খেলায় প্রতারণা করে যুধিষ্ঠিরকে একের পর এক সবকিছু হারাতে বাধ্য করে। প্রথমে নিজের ধনসম্পদ, তারপর রাজত্ব, তারপর নিজ ভাইদের ভীম, অর্জুন, নকুল ও সহদেব, শেষে নিজেকেও, অবশেষে দ্রৌপদীকেও বাজি রাখেন ও হেরে ফেলেন। দ্রৌপদীর বস্ত্রহরণ। Draupadi তখন রাজমহলে ছিলেন আর পুরুষদের এই জুয়ার খেলায় উপস্থিত ছিলেন না। যুধিষ্ঠির যখন তাকে বাজিতে হেরে যান, তখন দুর্যোধন দ্রৌপদীকে সভায় টেনে আনার আদেশ দেন। দুর্যোধনের ছোট ভাই দুঃশাসন তাকে জোর করে সভায় টেনে আনে। Draupadi তখন সভাসদদের জিজ্ঞাসা করেন, যে নিজেকে হারিয়েছে তার কি অধিকার আছে আর কাউকে বাজি রাখার? কিন্তু কেউই কিছু বলতে সাহস পাননি। এরপর দুঃশাসন দ্রৌপদীর শাড়ি খুলে তার অপমান করতে চায়। এই সময় Draupadi হাত জোড় করে ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করেন। শ্রীকৃষ্ণের মহিমা। Draupadi যখন সম্পূর্ণ আত্মসমর্পণ করে কৃষ্ণকে ডাকেন, তখন কৃষ্ণ অলৌকিকভাবে তার শাড়িকে অসীম করে দেন। দুঃশাসন যতই শাড়ি টানতে থাকে, শাড়ি ততই বাড়তে থাকে। শেষ পর্যন্ত ক্লান্ত হয়ে দুঃশাসন বসে পড়ে। দ্রৌপদীর সম্ভ্রম রক্ষা পায়। এর পরিণতি। এই ঘটনা কৌরব পাণ্ডব বিরোধকে তীব্র করে তোলে। Draupadi তখন সভার মাঝে প্রতিজ্ঞা করেন, যতদিন না আমি আমার চুলে দুঃশাসনের রক্ত মাখি, ততদিন আমি চুল বাঁধব না। এই অপমানই পরে কুরুক্ষেত্র যুদ্ধে রূপ নেয়। এই কাহিনীর গুরুত্ব: এটি নারীর মর্যাদা, সাহস ও আত্মসম্মান রক্ষার প্রতীক। শ্রীকৃষ্ণের করুণা ও ভক্তির শক্তিকে তুলে ধরে। নৈতিকতা ও ধর্মচ্যুতি কিভাবে সর্বনাশ ডেকে আনে তার উদাহরণ। উপসংহার: দ্রৌপদীর বস্ত্রহরণের এই কাহিনী শুধু একটি পৌরাণিক ঘটনা নয়, এটি যুগে যুগে ন্যায়, ধর্ম, নারীর সম্মান ও ভক্তির শক্তির প্রতীক হয়ে আছে।